পঁচিশ নাম্বার ছোট ছোট পাথর সরানোর কাজে ব্যস্ত না হওয়া। আমরা নামাজ আদায় করি, অনেক সময় সামনে ময়লা আবর্জনা থাকে কিনা, আমরা অনেকে নামাজের মনোযোগ ছেড়ে দিয়ে ওগুলা সরাইতে ব্যস্ত, ঠিক কিনা? قال النبي صلى الله عليه وسلم أن النبي صلى الله عليه وسلم قال في الرجل يسور التراب حيث يسجد قال إن كنت فاعلا فواحدة। ফাতহুল বারের মধ্যে রাসূল বলেন, এক ব্যক্তি হযরত বুখারী রহমাতুল্লাহ আলাইহি মুআইকিব থেকে বর্ণনা করেন, এক ব্যক্তি সেজদায় মাটি এবং পাথর সরাতে ব্যস্ত ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যদি তুমি এই কাজ করতেই হয় তবে একবার করো। কয়বার? তাহলে কখনো যদি ময়লা থাকে একবার করতে পারবেন, কয়বার? একবার হাত দিয়ে সরাইতে পারবেন, বাকি দুই তিনবার করার অপশন নাই। রাসূল বলেন, লা তামসাহ ওয়া আনতা তুসাল্লি ফাইন কুনতা লা বুদ্দা ফাইলান ফাওয়াহিদাতান তাসওয়িবাতান হাসা। রাওয়াহু আবু দাউদ। রাসূল বলেন, তুমি সালাত অবস্থায় পাথর সরাবে না, পরিষ্কার করবে না, আর যদি করতেই যদি তুমি বাধ্য হয়ে যাও তাহলে একবার করতে পারো। কয়বার? একবার। قال النبي صلى الله عليه وسلم إن في الصلاة شغلا। رواه البخاري। আল্লাহর নবী বলেন, নিশ্চয় নামাজের মধ্যে ব্যস্ততা আছে। তাহলে এই হাদিসগুলা থেকে বোঝা যায়, যদি নামাজের সামনে যদি ময়লা থাকে, পাথরের কণা থাকে, একবার হাত দিয়ে সরানোর অনুমতি আছে, বারবার করা যাবে না। তাহলে আমলে কাসির হয়ে যাবে, আর আমলে কাসির হলে আপনার নামাজ ফাউল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।